সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রে নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ এমবিএ মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স ২৫ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা সিনিয়র লেকচারার মেয়ের বর্তমান ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া মেয়ের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিয়ে মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স বাইশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা এয়ার এয়ারফোর্স অফিসার মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট হোম ডিস্ট্রিক্ট যশোর মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট রংপুর মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে ঠিকানা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেয়া ইমেইল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাকালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে